প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী এবং নিউ ইংল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নাসিম পারভিনের মরদেহ তার বোস্টনের নিজ বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ। নাসিম পারভিন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপির সাবেক স্ত্রী। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টনের নিকটস্থ শহর ওয়েস্ট রক্সবুরির নিজ বাড়ির দরজা ভেঙে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। দীর্ঘদিন ধরে তিনি ওই বাড়িতে একাই বসবাস করতেন। নাসিম পারভিনের এক ছেলে এবং এক মেয়ে ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের অন্যান্য শহরে থাকেন। উভয়ের ব্যস্ততার কারণে মাঝে মধ্যে মায়ের সাথে দেখা হতো। সর্বশেষ মায়ের সাথে তাদের ফোনে কথা হয় দুই মে বৃহস্পতিবার। এরপর অনেক চেষ্টা করেও তারা তার মাকে ফোনে পাননি। এতে তাদের সন্দেহ হলে মঙ্গলবার বিকেলে ওয়েস্ট রক্সবুরির বাসায় গিয়ে কলিং বেল টিপে এবং দরজায় ধাক্কা দিয়ে সাড়া না দিলে পুলিশে খবর দেন তার ছেলে। পুলিশ এসে দরজা ভেঙে নাসিম পারভিনের মরদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালের মর্গে পাঠায়। তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। এদিকে ময়নাতদন্ত শেষে বৃহস্পতিবার রাতে ওয়েস্ট রক্সবুরির পুলিশ মরদেহ হস্তান্তর করলেও মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধের ফলে তার মৃত্যু ঘটেছে বলে অনেকেই ধারণা করছেন। নাসিম পারভিনের একমাত্র ছেলে রাজীব মোমেন জানান, তার প্রয়াত মা নাসিম পারভিনের নামাজের জানাজা শনিবার সকাল দশটায় শ্যারন মসজিদে অনুষ্ঠিত হয়েছে। জানাজা শেষে নলউড মেমোরিয়াল পার্কে দাফন করা হয়েছে। নাসিম পারভিন বাংলাদেশের ইডেন কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। উনিশশো আটাত্তর সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টনে অভিবাসী হয়ে আসেন। বোস্টনের আওয়ামী লীগ নেতা ওসমান গনি জানান, নাসিম পারভিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বান্ধবী ছিলেন। বেশ কয়েক বছর আগে জাতিসংঘের অধিবেশনের জন্য প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে এলে নাসিম পারভিনের সাথে তার দেখা হয়। উভয় আলিঙ্গন করে কুশল বিনিময় করেন। নাসিম পারভিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী হলেও তাদের দেখা হয়েছিল তিরিশ বছর পর।